সকালে পারণ থাকলে অনেক সকালে উঠতে হয়। তো এই যে সকালে আজকে ওয়েদারটা তোমাদেরকে দেখাতে পারলাম, আর বেশ ভালো লাগে জানো তো। আর এত সুন্দর আকাশটা সকালকার। বোন এই যে এখানে বসে আছে, ও আবার গিয়ে একটু শুয়ে থেকে রেস্ট নেবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা আটাশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই মাত্রই আমি ঘুম থেকে উঠলাম, মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, আর এদিকে রান্নাও বসিয়েছে, রান্নাও হয়েই গেছে। আর একটা রান্না মানে দুটো রান্না করলেই হয়ে যাবে। আর এদিকে ঝমঝমে একটু বৃষ্টি হচ্ছে, মানে উঠে দেখছি খুব সকাল থেকে ছিল না, একটু আগে থেকে একটু বৃষ্টি শুরু হয়েছে। বোনের স্নান হয়ে গেছে। আর আজকে তো দ্বাদশী, দ্বাদশী রান্নাবান্না একটু মানে আজকে পারণটা খুব সকালে ছিল, তো পারণ করা হয়ে গেছে। তো এখন রান্নাবান্না করে বোন ওইদিকে অন্নভোগ দেবে। আর আমার মানে হাতের ব্যথাটা অনেকটাই এখন কমেছে আর কি। তো ভাবলাম অনেক দিন থেকে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শুরু করাই হয় না। আর মানে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরমটা বেশ আছে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তে আজকে অনেক রকম সবজি ছিল, মানে ঝিঙে, পটল, সজনে ডাঁটা, আলু, কাঁচা কলা, তারপরে কোয়াশ, তারপরে কাঁকরুল।
মানে অনেক রকমই সবজি পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দুই একটা, হ্যাঁ থোর ছিল, তারপরে কাঁঠাল দানা অল্প ছিল সেটা দিয়েছি।
তারপরে থোর,
এগুলো সব দিয়ে এটা হচ্ছে পাঁচমিশালি ঘাটি সবজি। মানে এই সবজিটা মানে ভালো, কিন্তু এই সবজিটা সব রকম সবজি না থাকলে তো হয় না।
না,
তা সেই জন্যে আজকে দেখলাম যে সব রকম সবজি আছে।
অল্প অল্প করে সব রকম সবজি ফ্রিজে ছিল জন্যই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বেগুন, বেগুন পড়েছে, সব রকম সবজি দিয়ে এই তরকারিটা হয়।
হুম, এটা এই যে সেদ্ধ হচ্ছে, জল বেরিয়েছে।
হ্যাঁ, এটা সিদ্ধ হবে, সিদ্ধ হলে তরকারিটা একদম সিদ্ধ হয়ে যাবে।
হুম,
তারপরে এর মধ্যে আদা জিরা বাটা পড়বে, সামান্য মিষ্টি দিতে হবে তাহলে।
এটা হচ্ছে কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা আর হচ্ছে পটল ভাজা হয়ে গেছে আর কি।
হ্যাঁ
ডাল সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে।
এখন এটা সম্বারা দেবে। এটা কি ডাল মা?
এটা হচ্ছে আজকে অরলের ডাল বেশি আছে, ছোলার ডাল অল্প দিয়েছি, বেশি না অল্প দিয়েছি।
হুম,
এই।
আজকে দ্বাদশীর দিনে আমার ভাই সোনাকে তোমাদের একটু দর্শন করায়। আর আমার ভাই সোনার কাঠামটা আমার বোন কত সুন্দর করে সাজিয়েছে, এখনও কিন্তু বেশ সুন্দর আছে। আর আমার লক্ষ্মী সোনা মিষ্টি সোনা ভাইয়ের দেখো তোমরা দর্শন করো, আমার ভাই সকাল সকাল স্নান করে সকালে একটু দই মিষ্টি দিয়ে সেবা নিয়েছে। আর এখন এই যে রান্না হচ্ছে, ভোগ বেড়ে মা দিয়ে যাবে, বোন হচ্ছে ভোগ দেবে ভাই সোনাকে। আর আজকে জানো তো সকালবেলা একটু তাড়াহুড়ো করেই ফুল তোলা হয়েছে, আর আজকে গাছে সেইভাবে ফুল ফোটেও নি। তো দেখো পুরো কাঠামটা কত সুন্দর করে সাজানো, আর এত ভালো লাগে না কি বলবো তোমাদেরকে, মনে হয় তাকিয়েই থাকি। আর আমার মিষ্টি সোনা এখন বসে আছে। আর এইদিকে দেখো সকালবেলা বেশ বৃষ্টি হচ্ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি, আর গাছের পাতাগুলোতে জল পড়েছে, এত সুন্দর লাগছে দেখতে। আমি যখন ব্রাশ করতে এসেছিলাম তখন দেখে আমার এত ভালো লাগছিল। আর জানো তো জবা ফুলে গাছে কিন্তু এখনও কড়ি আসেনি, আর এখনও কিন্তু বৃষ্টি অল্প অল্প পড়ছেই। তো ভাবলাম বেশ ভালো লাগছে যখন, তো তোমাদেরও একটু দেখিয়ে নিই। আর এই উঠোনের গাছে আজকে সেরকম ফুল ফোটেনি, বৃষ্টি হলে না একটু ফুল কমই ফোটে। আর দেখো পাতা পাতাতে যে জলের বিন্দু পড়ে থাকে, দেখতে কি ভালো লাগে তাই না? মনে হচ্ছে গাছগুলো পুরো স্নান করেছে। এইদিকে হচ্ছে এসে দেখছি মা বাটনা দিচ্ছে, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দিল সবজিতে, পাঁচমিশালি সবজিতে। সবজির জলটা শুকোলেই তবেই কিন্তু সবজিটা হবে। আর আজকে জানো তো অনেক দিন পর অনেক কয় রকম সবজি ছিল, মা তো তোমাদেরকে বললোই, এত সুন্দর হয়েছিল পাঁচমিশালি সবজি। আর পাঁচমিশালি সবজিটা না বেশ ভালোই লাগে খেতে কিন্তু, আর ডাঁটা না হলে ভালো লাগে না। জানো তো চল্লিশ টাকা দিয়ে ডাঁটা এনেছিল, সজনে ডাঁটা, তিন দিন খাওয়া হয়েছে, ফ্রিজ ছিল জন্যই সম্ভব। ওইদিকে হচ্ছে দেখো ডাল হয়ে গেছে, ডাল ফুটেও গেছে, নামিয়ে দেবে। ভাই সোনার অন্ন, দুধ, জাল দেওয়া সব কিছু হয়ে গেছে, শুধু এই যে সবজিটা জলটা শুকোলেই মা ভোগ বেড়ে বোনকে দিয়ে আসবে, আর বোন ভোগ দেবে ভাই সোনাকে। এইদিকে দেখো দ্বাদশীর দিন, দাদু তো আসবেই, আর দাদু আমাদেরকে বেশ ভালোবাসে। এসে দাদু কত যে গল্প বলছিল বসে বসে শুনছিলাম। এদিকে দাদু আর মা গল্প করছিল, রান্না তো হয়ে গেছে। বোনের দেখো ভাই সোনাকে ভোগ দিয়ে এই মাত্রই বেরোলো, তো দাদুকে একটু প্রণাম করে নিল। আর দাদু কত গল্প করছিল আমাদের সাথে, বসে বসে শুনছিলাম। কিন্তু সকালবেলাটা না একটু গল্প শোনার মতো সময়টাও থাকে না, কারণ বোন বেরিয়ে যাবে, আর দাদু সেই যে দ্বাদশীর দিন করেই শুধু আসে, অন্যদিন দাদু আসতেও সময় পায় না। তো সেই জন্য দাদু এসে আসলে কত সুন্দর সুন্দর সেই যে পুরনো পুরনো গল্পগুলো বলে, ভালো লাগে মানে বসে শুনতে। তো বোন এদিকে দেখো গল্পেরও শুনতে বসে পড়েছে। তো দাদু এদিকে চলেও গেছে, বোনকে খেতে দিয়েছে ভাই সোনার প্রসাদ, আর আমি খাচ্ছি চা। আমার চা খেতে খেতে এরকমই, কালকে তো চা খেতেই পারিনি, ভুলেই।
সকালবেলা চা খেয়ে একটু রেস্ট নিলাম, তারপরে বোন রেডি হয়ে বেরিয়ে গেল।
তারপরে আমি হচ্ছে একটু রেস্ট নিয়ে মা আমাকে স্নানে দিয়ে আসলো, স্নান করা হয়ে গেছে। স্নান করে আজকে আবার একটু সাজুগুজু করে খেতে বসেছি। এই যে মা তক্তা দিয়েছে আর মা ওইদিকে খাবার বাড়ছে। তো দ্বাদশী আজকে, সকালে দেখলে দাদু আসলো, দাদুর সাথে গল্প সল্প করে তারপরে হচ্ছে রেস্ট নিলাম। তারপরে স্নান টান করে মা বললো যে দ্বাদশীর দিন আর হচ্ছে সকালবেলা স্নান করলে ভালো হয়, নাহলে সারাটা দিন কোনো রেস্ট হয় না। তো হচ্ছে সেই জন্য ভাবলাম যে স্নানটা করেই নিই। তো স্নান করে আর সাজুগুজু না করলে না, মানে সকালে যদি মানে সাজুগুজুটা না করি স্নানের পরে, তাহলে আর সারাটা দিন মানে হয় না। একটার পর একটা পায়ের কাজ, তারপরে ভিডিওর কাজ থাকে, এডিটিং এডিটিং করা কিছুটা করে রাখি রাত্রিবেলা, আর বাকিটা এই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাকি এডিটিংটা করবো আর কি। করে তারপরে আবার এক্সপোর্ট আছে, এগুলো করতে করতে অনেকটা সময় লাগে। সব কিছু সব কাজেরই একটা মানে সময় লাগে আর কি। তো সেই জন্য ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করে নিই। মা খাবার নিয়ে আসছে, খাওয়া দাওয়াটা করে তারপরে ভিডিওর কাজ নিয়ে বসবো, পায়ের কাজ করব, তারপরে যদি একটু সময় পাই তাহলে ঘুমাবো, আর যদি সময় না পাই তাহলে আর ঘুমাতে পারবো না। আর দুপুরবেলা সেরকম আমি ঘুমাইও না, আর রাত্রিবেলা আমার কিছুদিন হলো একদমই ঘুম হচ্ছে না। ওই যে দেখো মা ভাত বাড়ছে, তো ভাত মানে খাবারটা নিয়ে আসুক, ঠিক আছে, খাওয়া দাওয়াটা করে নিই। এই যে মা চলেও এসেছে, এই যে দেখো, দিয়ে দাও, হুম দিয়ে দাও একবার ডাল টাল দিয়ে দাও।
পালংটা এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো। আর ডাল,
তো ঠিক আছে, মা খাবারটা দিয়েছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা আজকে দ্বাদশীতে আমাদের কি কি রান্না হয়েছে চলো তোমাদের একটু কাছ থেকে দেখায়, আসো। আজকে রান্না হয়েছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, পাঁচমিশালি সবজি, পাঁপড় ভাজা, ডাল, তার সাথে লেবু। মানে আজকে দ্বাদশীর পুরো রান্নাটা মানে একদম জমে গেছে। সঙ্গে আর একটু পায়েস হলে আরও ভালো হতো।
পায়েস লাগতো, তারপরে শাক ভাজা থাকতে হতো, তারপরে করলা তিতা তরকারি থাকতে হতো।
হ্যাঁ, শাক ভাজা, করলা, মানে আমাদের যতটুকুন আর কি সামর্থ্য হয়েছে ততটুকুনি হচ্ছে আজকে দ্বাদশী রান্নাবান্না করে ভাই সোনাকে ভোগ নিবেদন করা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। পাঁচমিশালি সবজিটা আমি খেতে ভীষণ ভালোবাসি। তো স্নান করে এরকম যদি থালা এরকম সাজিয়ে মা আবার আমার আজকে গুছিয়ে একটু খেতে দিয়েছে। আর আমার না এরকম না গুছিয়ে খেতে মানে খেতে বেশ ভালো লাগে, অল্প আইটেম হোক কিন্তু যদি গুছিয়ে দেয় আমার ভীষণ ভালো লাগে। তো ঠিক আছে, আমি খাওয়া দাওয়াটা শুরু করি, ঠিক আছে।
এদিকে খাওয়া দাওয়া করছিলাম, আর দেখো আজকে গরু আমাদের একদম দুয়ারের সামনে পটি করেছে। আর এই যে গাড়ি নিয়ে বেরোতে ঢুকতে চাকার সঙ্গে সেগুলো আটকে যাচ্ছে, তো মা আবার ভাবলো যে এগুলো একটু মানে এইভাবে ঝাড় দিয়ে একটু ওই যে পাশে যে ড্রেন আছে ওখানে রেখে দেবে আর কি, তাহলে ভালো হবে। বোন গাড়ি নিয়ে বেরোতে, আমি যদি বাইরে বেরোই তাহলে খুব অসুবিধে হচ্ছে। তো ওই যে মা জলও নিয়ে গেছে, তো জল দিয়ে এইভাবে দেখো পুরো এই জায়গাটা একটু মানে মোছাও হয়ে যাচ্ছে, আর একদিকে ভালোই হয়েছে, গরু পটি করে দিয়েছে আর কি। কি করবে, কখন কোন কাজ চলে আসে বলা মানে সেটা জো নেই। তো এইদিকে যা জানো তো বাইরে বেশ রৌদ্র উঠেছে, সকালে দেখলে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি, আর এই যে ঝিরিঝিরি বৃষ্টি আর তারপরে যে একটা ভ্যাপসা গরম, সত্যি একদম সহ্য করা যায় না। মায়ের এখনও খাওয়া হয়নি, আর বাসন মাজা আছে, একটার পর একটা যে কাজ চলেই আসে, কি করবে বলো। আর এই জায়গাটা না পরিষ্কার না রাখলেও না, বিশেষ করে যদি হাঁটা চলাফেরা করতে পারতাম তাহলে এতটা অসুবিধে হতো না, যেহেতু গাড়ি নিয়ে বেরোতে ঢুকতে হয়, আর বোঝো মানে বোঝোই তো, যেহেতু আমি চাকাতে হাত দিয়ে গাড়ি চালাই, ওই জন্যই মা এটা ঠিকঠাক করে দিল যাতে আমাদের বেরোতে ঢুকতে কোনো অসুবিধে না হয়। তো মা এখন এই যেগুলো রেখে দেবে। আর এই
একটু শুয়েছিলাম, ঘুমাইনি, দুপুরবেলা ঘুম পায় না। আর যা গরম, ভীষণ গরম। সকালে একটু ঝিরিঝিরি বৃষ্টি হলো, কিন্তু গরম এক ফোঁটাও কমেনি। আর এই যে এখানে এগুলো কি বলো তো, এগুলো দিয়ে আমি পা ব্যান্ডেজ করি, মানে পা বাঁধি। দুটো আছে, দুই পায়ের জন্য দুটো। আর এটা দিয়ে মানে বাঁধার পরে তারপরে এগুলো দিয়ে মানে এটা এটা দিয়ে এখানে পাঁচটা করে আছে, তো এটা দিয়ে আবার মানে বাঁধতে হয়, ওটা দিয়ে রোল করার পরে এটা দিয়ে বাঁধতে হয়। তো এই কাজটা আমি তোমাদেরকে বলি না যে আমি পায়ের কাজ করলাম, তো পা ব্যান্ডেজ করতে হয়। তো দু সেট আছে, কালকে যেটা দিয়ে বেঁধেছিলাম আজকে স্নানের পরে সেটাকে হচ্ছে ধুয়ে দেওয়া হয়েছে, তো সেটা শুকাতে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে কালকেরটা, কালকে স্নান করে মেলে দিয়েছিল, কালকেরটা শুকিয়ে গেছে। আর বৃষ্টির জন্য শুকোচ্ছে না জন্য মানে রাত্রিবেলা মশারির ওপরে দিয়ে দেয়, তাহলে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যায়। তো এখন এই কাজটা করব, এটাকে রোল করতে হবে, তারপরে পায়ের কাজ শুরু করতে হবে। পাক্কা আধা ঘন্টার বেশি লাগে আর কি। তো এটা আমি করে নিই, ঠিক আছে, এটা করব তারপরে।
বাকি কাজ আর কি।
রোজ আমার পায়ের সাথে এই কাজটা না করলে হয়ই না, মানে ব্যান্ডেজ। এই যে এই ব্যান্ডেজগুলো তোমাদের তো বললামই, এই ব্যান্ডেজটা এখন এইভাবে আমাকে দুটোই একসঙ্গে মানে একটা একটা করে আর কি হাত দিয়ে এইভাবে একটু মানে গোল করে নিতে হয় আর কি, তাহলে বাঁধতে সুবিধা হয়। জানো তো এই যে পা বাঁধা কী যে কষ্ট সেটা তোমাদেরকে কি বলবো। আর দুটো পা বাঁধতে দুটো হাত মনে হয় আমার লেগে যায়, আমার যে কী কষ্ট হয় মানে আমি শুধু মুখে মানে বলি না, আমার মুখ দেখলে কেউ বুঝতেই পারবে না যে দুটো পা আমার রোজ মানে নিজে হাতে বাঁধতে হয়, দুটো হাত দিয়ে এই কাজটা আমাকে রোজ করতে হয়। আর আমি করতে করতে কিছু কিছু দিন মনে হয় আমি আর আজকে পারছি না, আর এইদিকে না বাঁধলেও না, তাহলে তো আমি বসতেই পারবো না। আর জানো তো এগুলো কিছুদিন পরপরই নষ্ট হয়ে যায়, আবার নিয়ে আসতে হয়। জানো তো আমাদের সংসারে ওই যে বললাম না, আয়ের থেকে ব্যয়টা খুবই বেশি। দেখো এই যে আমাদের সংসারে কম কিছুর প্রয়োজন বলো তো, অনেক কিছুর প্রয়োজন, কিন্তু তবু আমরা মুখ ফুটে বলি না, যেটা খুবই দরকার সেটাই তোমাদেরকে এর আগেও বলেছিলাম সেটাই আনা হয়, বাড়তি কোনো জিনিসই আনা হয় না। এই যে এটা হচ্ছে আমাদের এখানে পাওয়া যায় না, অনেক দূর থেকে, আমাদের এখানে হাসপাতাল আছে সেখান থেকে গিয়ে নিয়ে আসতে হয় জানো তো। তো দামটাও অনেকটা বেশি, কিছু করার নেই, একভাবে মানে একবারে চারটা করে আনা হয়, যেহেতু আমার এটা কিছুদিন পর পরই লাগে। তো দেখো দুটোই আমার এইভাবে গোল করা হয়ে গেল, এখন আমি দুটো দিয়ে পা বাঁধা শুরু করব। তো এইদিকে হচ্ছে অনেক দিন পর তোমাদের আজকে ছাদে নিয়ে আসলাম। এই যে দেখো গাছে কত পেয়ারা ধরেছে, তো পেয়ারাগুলো কিন্তু বেশ ভালো জানো তো, মিষ্টি আছে খেতে। আর একদম পুরো গাছটা ভরে পেয়ারা মানে মানে এসেছে। দেখো পেয়ারার কালারগুলো না একদম সাদা আর একদম মুচমুচে পেয়ারাটা। তো ওইদিকে তো আমার পা বাঁধার কাজ হয়ে গেছে, পা বাঁধার কাজ হয়ে গেছে, বোনও চলে এসেছে। তো সেই জন্য মা ভাবলো যে ছাদ ছাদে এসে গাছে জলও দেবে। এইদিকে দেখো আকাশে কিন্তু মেঘলা, কিন্তু বৃষ্টি ওই যে সকালে একটু হয়েছে, তারপর আর কোনো বৃষ্টি নেই। আর যা গরম, মানে গরমে আর থাকা যাচ্ছে না জানো তো, মনে হয় একদম স্নান করে ঘেমে মানে যখন ঘামছি মনে হচ্ছে স্নান করে উঠছি। আর এইদিকে আকাশটা এত সুন্দর লাগছে, বিকেলের আকাশটা কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগে তাই না? সূর্যি মামা ওইদিকে অস্ত যাচ্ছে। আর এইদিকে চলো আমাদের গোলাপ ফুল, হলুদ গোলাপ ফুল দেখো এটা মানে ঝরে গেছে, মানে ফুটে একদম ইয়ে হয়ে গেছে, আর এটা ফুটছে, আর এটা কেবল কড়ি। গোলাপ ফুল গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, হ্যাঁ হয়তো ঝাঁকড়া হয়নি। আর চলো এইদিকে লাল গোলাপটাও তোমাদের দেখিয়ে নিই, এটাই অবশিষ্ট মানে ভালো আছে আর কি, আর বাকি ফুলগুলো শুকিয়ে গেছে। এই যে দেখো এগুলো কেটে দিতে হবে আর কি। গাছের যদি যত্ন না করা যায় না, গাছ সত্যি সেইভাবে হয়ও না। এই গোলাপটাও সুন্দর আছে, আর গোলাপ ফুল কিন্তু মানে গাছেই বেশ সুন্দর লাগে দেখতে।
আর আমাদের জানো তো সেরকম বিয়েবাড়িও নেই যে সেজে গুজে গোলাপ ফুল মাথায় দিয়ে যাব। তো যাই হোক, গাছেই আছে, দেখতে বেশ ভালো লাগে। এটাও দেখো বেশ সুন্দর, আর ওটা কেবল ছোট্ট, ওটাও ফুটবে। তো এইখানে না অনেকটা অনেক কয়েকটা সাত পাতা বেরিয়েছে। আর এই যেটা হচ্ছে স্থলপদ্মের গাছ, দেখো কত সুন্দর হয়েছে গাছটা। আর এইটা কি গাছ বলো তো? চন্দন জবা, যেটা ওই যে তোমাদেরকে বলেছিলাম গোবিন্দ জবা, তো সেই গাছটা, এটাও বেশ সুন্দর হয়েছে গাছটা। আর বেশ অনেক কয়েকটা কড়ি আছে। নিচের গাছে যে কেন ফুল ফুটছে না এটা আমি বুঝতেই পারছি না। তোমরা বলেছো যে কলার খোসা ভিজিয়ে জল দিতে দিয়েছি গো, কদিন দিতে হবে, গাছের গোড়াতে দিতে হবে না গাছে ছিটিয়ে দিতে হবে? তোমাদের যদি জানা থাকে আমাদের কি আমাকে একটু কমেন্ট করে জানিও তো গো। আর এইদিকে দেখো এই যে সাত পাতা বেরিয়েছে, দেখেছো? এটা হচ্ছে কেটে দিতে হবে। তোমরা তো এর আগেই বলেছো সাত পাতা বেরোলে সেই পাতাগুলো কেটে দিতে। তো এটা সাত পাতা বেরিয়েছে, এটা কেটে দিতে হবে। আর আজকে মা না গাছের পরিচর্যা করার জন্য কাঁচিও নিয়ে এসেছে, তো মানে গাছে কিছু পরিচর্যা করবে যে কাঁচি দিয়ে। এখন এই যে ডালটা কেটে দিল, কারণ এটা ফুল ফুটবেও না, কারণ এটা হচ্ছে প্রত্যেকটা পাতায় সাত পাতা বেরিয়েছে, তো এটা ছেটে দিল। আর হচ্ছে যেগুলো যে ফুল ফুটে গেছে সেই মানে ফোটার যে ঝরে গেছে সেগুলোও কেটে দিচ্ছে। তাহলে আবার বেশ সুন্দর করে পাতা বাড়া মানে বেরো হবে, কড়ি বেরো হবে। আর এরকম যদি না করা হয় না তাহলে সেরকম ফুল আসতে চায় না। তো দেখো অনেক কয়েকটা ফুল যে শুকিয়ে গেছিলো সবগুলোর মা এইভাবে কাঁচি দিয়ে মানে কেটে দিচ্ছে। এই ফুল গাছের একটা কথা কি বলতো, যেমন তোমাকে যত্ন করতে হবে তেমন তোমাকে জল দিতে হবে, তবেই কিন্তু গাছ ভালো থাকে। আর গাছে যদি তুমি জল না দাও, মানে সার না দাও, তাহলে কিন্তু গাছ কখনোই ভালো হয় না। তো দেখো লাল গোলাপটা ফুলগুলো মা কেটে দিল যেগুলো শুকিয়ে গেছে, সেইভাবে হলুদ গোলাপটাও সেমভাবেই মা ফুলগুলো কেটে দিচ্ছে আর কি। আর হলুদ গোলাপের কালারটা কিন্তু বেশ সুন্দর লাগে। হলুদ গোলাপের গাছটা দেখো নিচে কিছু পাতা, মাঝখানে কিছু নেই, আবার ওপর দিকে ঝাঁকড়া, মানে গাছটা না একটু অন্যরকম টাইপের আর কি হয়েছে। তো এই যে এগুলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মানে বিকেলবেলা দেখলেই পায়ের কাজ করলাম, পায়ের কাজ করে মানে পা ব্যান্ডেজ হয়ে মানে করা হয়ে গেছে। আর থোড়ার এখানেই বাঁধতে হয় আমার, বুঝলে। আর হচ্ছে তারপরে বিকেল হলো, একটু মানে মা ছাদের গাছগুলোর আজকে একটু পরিচর্যা করলো আর কি। আর তারপরে এসে সন্ধ্যা লেগে গেল, তো সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুর প্রণাম সেরে একটু গাড়িতে বসেছিলাম, বারান্দায় কিছুক্ষণ বসেছিলাম, বারান্দা থেকে ঘরে আসলাম। তো একটু লিপস্টিক পরেছি, একটু সাজুগুজু করেছি, লাইভে যাব, ঠিক আছে। তো মা এখন হচ্ছে ভাই সোনাকে পুজো দিচ্ছে, মানে সন্ধ্যাবেলার পুজো, পুজো মানে সেবা দিয়ে তারপরে শয়ন দিয়ে দেবে, তারপরে চা করবে। আর বাহিরেও হাওয়া নেই, কোথাও হাওয়া নেই, ভীষণ গরম লাগছে। তো ফ্যান চালিয়েছি, তো ফ্যান চালিয়ে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি।
বন্ধুরা দেখো, আজকে হাজার টাকার ওষুধ নিয়ে আসা হলো, দেখেছো?
পরশুদিন একটা হট ব্যাগ নিয়ে আসা হলো।
হ্যাঁ, তাহলে বলো আমরা কিভাবে কি করব?
আজ আমার ওষুধ,
আমাদের এরকম রোজ লাগে
এক একটা ওষুধ, একটা ওষুধের দামই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। মানে কি বলো তো, এই ওষুধগুলো হ্যাঁ
মানে মার, আমার আর দিদির আছে, বাবারটা তো আমার মধ্যে নাই।
নাই। তাহলে চিন্তা করো আমাদের এরকম কত ওষুধ কিনতে হয় বলো। এইদিকে হচ্ছে দেখো আটা মাখা হচ্ছে, রাত্রে হচ্ছে রুটি করা হবে। তো সবাই রুটি খায় না, আমি খাই না, মা, বোন, বাবা খেলে খায়, আর হচ্ছে সবাই মিলে খেতে পারি না রুটিটা, কারণ রুটিটা না অতটা সহ্য হয় না আর কি। তো এই যে মা অল্প করে আটা মেখে নিল, তো একদমই অল্পই রুটি হবে। আর গরমের দিনে না মনে হয় কি ভাতই ভালো লাগে। তো এদিকে দেখো মা আটাটা ভালো করে না, আটাটা মাখার ওপরে কিন্তু রুটি ফুলবে, জানো তো, একটু নরম করে না মাখলে না আটা রুটি ফোলে না। তো এবার আটা মাখা হয়ে গেছে, এখন লেচি কেটে নিল। তো তিনটে রুটি হয়েছে। তো রাত্রিবেলা একদম অল্প অল্প করে খেলেই হয়। আর দেখবে কি এক এক দিন এক এক রকম খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মা দেখো লেচি কেটে নিয়ে তারপরে এভাবে একটু গোল করে নিচ্ছে, এটা এখন ভেজে নেবে আর কি। আর এদিকে দুপুরের যে তরকারি মানে সবজিটা, দুপুরের সবজি দিয়েই রুটি খাওয়া একদম হয়ে যাবে। কারণ কি বলতো, বারবার সবজি করাটাও ঝামেলা। তো এইদিকে দেখো মা তাওয়া বসিয়ে দিয়েছে, এটাতে হচ্ছে আমাদের রুটি করে। আজকের ভিডিওটা একটু অন্যরকম লাগলো না? হ্যাঁ গো, মানে আমারও ভালো লাগে তোমাদের যদি নতুন নিত্য নতুন কিছু শেয়ার করা যায়। তো দেখো তাওয়াতে মা ভালো করে এখন উল্টে পাল্টে রুটিটা ভেজে নিচ্ছে। ওইদিকে ডালটা ফ্রিজ থেকে বের করে একটু গরম করে নিচ্ছে আর কি, কারণ ফ্রিজের জিনিস বের করে একটু গরম হয়ে তারপরে ওটাকে একটু তোমার হচ্ছে গরম করে নিতে হয়, তারপরে খেতে হয়। তো এটা ঠিক বললাম কি না জানিও তো, কারণ হচ্ছে আমাদের তো বাসি তরকারি তো কেউ খাবেই না, মানে আগের দিনের তরকারি কেউই খায় না, আমাদের অল্প করে রান্না করা, যেহেতু আমরা ভাই সোনাকে ভোগ নিবেদন করি সেই জন্য আমাদের যেমনই হোক অল্প হলেও সেই দিন সেই দিনই রান্না করে সেই দিন সেই দিনই আর কি সেটাকে মানে খেয়ে শেষ হয়ে যায় আর কি। আর আমাদের যেহেতু চারজন মানুষ তো অল্পই রান্না হয়, শেষও হয়ে যায়। তো এদিকে দেখো মা হচ্ছে রুটি
ভাজছে আর এদিকে বেলছে, কারণ তিনটে রুটি তো সেরকম সময় লাগবে না। আর আমাদের না একটা একটা করে রুটি এরকম করে ভাজে, তিনটে রুটি একবার একবারে ভাজলে না সেইভাবে রুটিটা ফোলে না, জানো তো। তো আমাদের হচ্ছে যে তাওয়াতে এইভাবে ভালো করে উল্টে পাল্টে ভেজে মানে ভেজে নিল, তারপরে এইভাবে রুটিটা সেঁকে নেয়, কারণ সেঁকার যে একটা ইয়ে আছে না ওটা আমাদের নেই গো, তো সেই জন্য এইভাবেই রুটিটা সেঁকে নেয়। আর দেখো রুটি কিন্তু বেশ ফুলকো ফুলকো হয় মায়ের হাতে রুটি, আর রুটি কিন্তু না ফুললে দেখতেও কিন্তু ভালো লাগে না, খেতেও ভালো লাগে না।
রাত্রে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজছে। আর আমার পা কীভাবে ব্যান্ডেজ করা হয় আজকে তোমাদের দেখালাম। এই যে দেখো দুটো পা আমি এইভাবেই রোজ আমাকে ব্যান্ডেজ করতে হয়। এইভাবে আমার জীবনটাকে আমাকে প্রতিনিয়ত মানে এইভাবে কষ্ট করে আমাকে চলতে হয়, কিছু করার নেই। দেখো একটা কথা কি, জীবনে মানুষের চলার পথে না মানে অনেক কষ্ট দুঃখ মানুষকে সাথে নিয়ে চলতে হয়। আমার জীবনেও তার মানে তার থেকেও মানে অনেক কষ্ট যে দুটো পা রোজ ব্যান্ডেজ খোলা এবং ব্যান্ডেজ করা, এটাও কিন্তু একটা অনেক কষ্টের ব্যাপার আর কি। আর এর এইভাবে বেঁধে রাখলে মানে অনেক কষ্ট হয় ভেতরে, গরমের দিন বুঝতেই তো পারো অনেক অসুবিধা হয়, মানে জায়গায় জায়গায় চুলকোয়, মানে এরকম পরিস্থিতি হয় আর কি। তো দেখো কিছু করার নেই, এইভাবে নিয়েই আমাকে চলতে হবে, এটাই আমার জীবন। আর এইভাবেই আমি পায়ের কাজ করি, সেটা আজকে তোমাদেরকে পুরো মানে দেখালাম যে কিভাবে আমি আমার দুটো পায়ের কাজ রোজ করি। একটু বাসনের আওয়াজ পাচ্ছ, মনে কিছু করো না, মা বাসন মাজছে। তো যাই হোক, এখন হচ্ছে শুয়ে পড়বো, আর বেশি কথা বলছি না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট, আর তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।